হযরত জুনায়েদ বাগদাদির আরেক গল্প। এক বেচারা দশ বছর হযরতের কাছে থাকছেন, থেকে যাওয়ার সময় একটু বিরক্ত হয়ে রওনা হয়েছেন। কি ব্যাপার বাবা? সে বেচারা সত্যি সত্যি বলল, আমি আপনাকে বুজুর্গ মনে করে আসছিলাম, এই দশ বছরে তো কোনো কারামত দেখি নাই, কেরামতি অলৌকিক কোনো কিছু আপনার মধ্যে আমি দেখি নাই, এই জন্য আমি রওনা হইলাম। হযরত জুনায়েদ বাগদাদি ভাবলেন, আমি তো সাধারণ মানুষ, কিন্তু সে তো হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গানি দিনের নিকট গিয়ে গিয়েও তাদের প্রতিও কুধারণা করে করে ফিরে আসবে। আমাকে খারাপ ভাবলে তো আপত্তি নাই, কিন্তু হক্কানি মানুষদেরকেও তো সে ভাববে এরাও সঠিক না, কোনো কেরামতি দেখলাম না। তো উনি বললেন যে বেটা, তোমার কাছে আমি জিজ্ঞাসা করি, বলো তো এই দশ বছরের জুনায়েদকে সুন্নত শরীয়তের খেলাফ চলতে কি তুমি দেখছো? যুবক বলল, আমি মিথ্যা বলবো না হুজুর, আমি আপনাকে দেখি নাই, আমি আপনাকে সর্বদা সুন্নত শরীয়তের উপরেই চলতে দেখলাম। আমি যেটা পাই নাই সেটা হলো অলৌকিক কিছু আমি পাই নাই। তিনি বললেন, বাবা, আল্লাহ পাক যদি কাউকে দশ বছর টানা শরীয়তে পাকের উপর চলার তৌফিক দান করেন, এর চাইতে বড় কারামত আর কি হইতে পারে? এটাই বড় কারামত। কোথাও লোক বেশি হয়, কোথায় মজমা বড় হয়, কোথাও ডেক বেশি হয়, কোথাও গেট বেশি হয়, কোথাও ভক্ত বেশি, কোথাও অনুসারী বেশি। এটা যদি হয়, হাকিমুল উম্মত হযরত থানভী বলেন, আমার ভাইয়েরা, ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সব সময় তো আমরা কম। মুসলমানের সংখ্যা বর্তমানে বেশি না কম? এমনকি একশো বছর আগে আমরা বেশি ছিলাম, তখনও কম। পাঁচশো বছর আগে তখনও কম। নবীর যুগে মুসলমানের সংখ্যা কম, মাত্র সোয়া লাখ, সোয়া লক্ষ মুসলিম, সারা পৃথিবী কাফের। যদি সংখ্যা দেখো, যেখানে লোক বেশি সেটাই সঠিক। হযরত থানভী বলেন, এক ভোটেই তো তোমার ইসলাম শেষ, কাফেরদের লোক বেশি, যেখানে সংখ্যায় বেশি সেটাই রাইট। তাহলে মুসলমানের লোক বেশি না কাফেরের লোক বেশি? তাহলে তো তোমার ইসলাম ধর্মের উপর তুমি কুড়াল দিলা প্রথমবারেই।